কিশোরগঞ্জ বিখ্যাত সেই মসজিদ পাগলা মসজিদ, আজকে সেই মসজিদে চলে আসা। এখানে আজকে যেহেতু শুক্রবারের দিন, এখানে আসা উদ্দেশ্য হলো নামাজ পড়ার জন্য। তো এখানে নামাজ পড়ে নিব আজকে শুক্রবারের নামাজটি। আমাদের বাড়ির থেকে একদম কাছে যে পাগলা মসজিদ, তাই আমরা সেই ট্রেন দিয়ে পাগলা মসজিদ চলে যাব। একটি স্টেশন ক্রস করলেই সেই পাগলা মসজিদ। এই পাগলা মসজিদ ট্রেনে যাওয়ার সুবিধা ভালো, কেননা যেহেতু এত সুন্দর একটি মসজিদ, শুক্রবারের দিন যেহেতু আজকে নামাজ পড়তে যাবো, আর ট্রেনগুলো যেন এখন খালি, যেহেতু ঈদের মৌসুম।
ট্রেনে চলাফেরাটাও যেন অসাধারণ, যেহেতু অনেক লোকই ট্রেনে চলাফেরা করেন একমাত্র নিরাপত্তার জন্য। তাই তো দুইটি স্টেশন পার হইতেই অনেকে নেমে যাচ্ছে। তখনই তাকিয়ে দেখি জানলা দিয়ে বৃষ্টি, যেহেতু মেঘলা আকাশ ছিল তাই তো বৃষ্টি নেমে গেলেন। সেই ট্রেনের থেকে বৃষ্টিগুলো দেখতেও ভালো লাগলো। আর ট্রেনের যে শব্দটি এরকমই ছিল অসাধারণ সে ট্রেনের শব্দ। তো বন্ধুরা, বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি সেই কিশোরগঞ্জ রেল স্টেশন। তা আমরা এখন নেমে যাব সেই Kishoreganj rail station. Rail station থেকে আমরা আরেকটি রিক্সা নিয়ে যেতে হবে সেই পাগলা মসজিদ। যেহেতু আজকে শুক্রবারে নামাজ পড়ব পাগলা মসজিদে, সে উদ্দেশ্যে চলে আসা। স্টেশনে অনেক লোক নেমে গিয়েছেন, যেহেতু কিশোরগঞ্জ লাস্ট স্টেশন এটাই এই ট্রেনের জন্য, তাই এখন অনেক লোক ভর্তি সেই স্টেশন। স্টেশনের পিছনে এসেই একটি রিক্সা নিয়ে নিলাম পাগলা মসজিদের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের কাছ থেকে ভাড়া নেওয়া হলো চল্লিশ টাকা। যাই হোক, অবশেষে চলে আসলাম সেই পাগলা মসজিদের সামনে। আশেপাশে অনেক দোকান আছে যেখানে কোরআন শরীফ বিক্রি করা হয়, ডাকাডাকি করে যে কোরআন শরীফ বা কিছু লাগবো কিনা, এরকমই সে পাগলা মসজিদের সামনে সৌন্দর্য।
তাই বন্ধুরা, কিশোরগঞ্জ বিখ্যাত সেই মসজিদ পাগলা মসজিদ, আজকে সেই মসজিদে চলে আসা। এখানে আজকে যেহেতু শুক্রবারের দিন, এখানে আসা উদ্দেশ্য হলো নামাজ পড়ার জন্য। তো এখানে নামাজ পড়ে নিব আজকে শুক্রবারের নামাজটি, এই জন্য এখানে চলে আসা। আর এই মসজিদের সামনে অনেক লোক চলে এসেছেন বহু দূর থেকে, তো অনেকে ভিডিও বা সেলফি তোলার জন্য এই নিয়ে ব্যস্ত। মসজিদটা কিন্তু তিনতলা একটা মসজিদ। তা আপনারা অনেকে জানেন যে কিশোরগঞ্জ একটি পাগলা মসজিদ, যেটা ঐতিহাসিক, সেই হলো পাগলা মসজিদ। তাই তো আজকে মসজিদের সামনে চলে আসি সেই নামাজ পড়ার জন্য। আর এখানে প্রতি শুক্রবার হলে অনেক মুসল্লি বহুত জায়গা থেকে নামাজ পড়তে আসেন সেই পাগলা মসজিদ। পিছনের স্থানটি হলো যে উজু করার যে স্থান, এটা হলো মসজিদের যে বাউন্ডারি বাইরে রাস্তার পাশে সে উজু করার স্থান। মসজিদের ভিতরেও উজু করার স্থান আছে।
তা আমি মনে করি এখান থেকে উজু করে যাওয়াটাই ভালো, কেননা এখানে কোনো মানুষ নেই, ভিড় নেই। তাই মসজিদের ভিতরে না যেয়ে এখান থেকে উজু করে নেবেন, বাইরে থাকেন। আর যদি মসজিদের ভিতরে থাকেন, মসজিদের ভিতর থেকে উজু করতে পারেন। আর এখানে তো আশেপাশে সৌন্দর্য আরো ঘোরার জায়গা আছে, সেগুলো ঘুরে দেখতে পারেন। তো উজু করার স্থানটা কিন্তু বিশাল বড়, দেখুন অনেক মানুষ এখানে উজু করতেছেন।
এটা হলো পাগলা মসজিদের ভিতরে যে উজুখানা, আর বাইরেটা তো দেখাইলাম। তো ভিতরে কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে সে উজুখানা। আর এটা হলো পাগলা মসজিদের ভিতরে যে দৃশ্যটি, সেটা হলো দোতলা। দোতলার ভিতরে এখনো মানুষ আসে নাই, যেহেতু সময় হয় নাই। তো সময় হইলে অবশ্যই অনেকে আসবেন। সেই মসজিদের ভিতরে দৃশ্যটিও দেখতে খুব ভালো লাগলো। তো এর আগে ভিডিও দিয়েছিলাম পুরো মসজিদ নিয়ে, আজকে ভিতরের পরিবেশটা কিন্তু দেখে নিলাম। এখন যেহেতু নামাজের সময়, তো অনেক মুসল্লিরা চলে এসেছেন নামাজের জন্য। তো বন্ধুরা, এটা হলো সেই পাগলা মসজিদ ভিতরের দৃশ্যটা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক করতে ভুলবেন না।